সেনাবাহিনী নারী সদস্যরা চাইলে ইউনিফর্মের সঙ্গে হিজাব পড়তে পারবেন কর্মকর্তা ও নার্সিং সেবায় আর্মড ফোর্সেস নার্সিং সার্ভিস এ এএফএনএস কর্মরতরা অন্যান্য পদবীর নারী সেনার সদস্যদের হিজাব পড়ার ক্ষেত্রে এতদিন ধরে থাকা বিধিনিষেধ সম্প্রতি তুলে নেওয়া হয়েছে বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই খুবই চমৎকার একটি ঘটনা ঘটেছে এটা নিয়ে আমরা ভাবছিলাম যে সংশ্লিষ্ট দায়িত্বশীল দেশে আমরা দেখা করব সাক্ষাৎ করব এবং মুসলিম নারীদের হিজাব পড়ার অধিকারের ব্যাপারে আমরা কথা বলবো আপনারা জানেন যে পৃথিবীর অনেক দেশে স্ব ধর্ম পালন করে সেনা বাহিনীর দায়িত্ব পালন বা সশস্ত্র বাহিনীর দায়িত্ব পালন করছেন বিভিন্ন দেশের নারী পুরুষরা তো আমাদের দেশে আজ দিন পর্যন্ত মেয়েরা কেউ যদি হিজাব পরে তিনি আর্মি চাকরি করতে চান সেক্ষেত্রে ছিল এখন সে তুলে দেওয়াটা মনে একটা যুগান্তকারী পদক্ষেপ হয়েছে কারণ এটি হলো সংখ্যাগরিষ্ঠ মানুষের চাহিদা আমরা জনগণের আকাঙ্ক্ষা সাধারণ মানুষের আকাঙ্ক্ষার কথা বলি সাধারণ মানুষ কি চায় সেটা বোধহয় বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই আমাদের সমাজে বরং সাধারণ মানুষের উপরে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাই যে নানাভাবে বিতর্কিত করা বা কোনো কিছুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তো এই অংশ হিসাবে আমরা দেখেছি যে হিজাব পরার পরে বিদেশের ছিল এদেশে আপনি যদি সাধারণ মানুষের মতামত নেন তো আমার তো বিশ্বাস আশি পার্সেন্টের বেশি মানুষ তারা রাইট চাইবে যে সশস্ত্র বাহিনীতে কাজ করে যেন তারা হিজাব করতে পারেন তাহলে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা যদি পূরণ না হয় তাহলে সেটা খুবই দুঃখজনক এখন যেটি হলো সেটা সন্ধ্যাভাবে একটি যুগান্তকারী ইতি ঘটনা ঘটেছে এবং এটি ইতিহাস হয়ে থাকবে তারা তবে পাশাপাশি দায় রাখার যে অনুমতি নিতে হয় সেটার ব্যাপারেও আমার মনে হয় যথাযথ কর্তৃপক্ষের আরও ভালো করে বিবেচনা করা দরকার এবং সদয় এবং আন্তরিকতার সাথে বিবেচনা করা দরকার হ্যাঁ এটা ঠিক যে গুলি করার জন্য বা রণাঙ্গনে কাজ করতে গেলে অনেক সময় দায়ে থাকতে অসুবিধা হয় তো এরকম যদি পরিস্থিতি হয় সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেমন ছোটো করার বা ফেলে দেওয়ার কিংবা কালো করার সাদা দাঁড়িয়ে কালো করার এরকম সুযোগ রয়েছে সেটি হলো যুদ্ধের ক্ষেত্রে জীবন রক্ষার প্রয়োজনে যদি একান্ত নিরূপা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সর্বাবস্থায় সাধারণ অবস্থাতে দায় রাখতে গেলেই আপনাকে অনুমতি নিতে হবে এই যে দিনিসটা আছে এটাও তুলে দেওয়া দরকার আমরা দেখিয়েছি যে ভারতে শিখরা তারা মাথা পাগড়িয়া ও মুখে দাঁড়িয়ে নিয়ে তারা সেনা সদস্য হিসেবে বা সেনাবাহিনীর অফিসার হিসাবে তারা কিন্তু কাজ করছেন পৃথিবীতে আমেরিকার মতো জায়গা আমরা দেখেছি যে সেখানেও কিন্তু এই জাতীয় অধিকার তারা আদায় করতে পারছে সেখানে আমাদের দেশে কেন দাড়ি হেজাব পড়তে পারবে না শুধু সেনাবাহিনীর মধ্যেই নয় অন্যান্য সমস্ত জায়গাতেও নারীদের এই অধিকারটা নিশ্চিত করার জন্য আমাদেরকে কাজ করতে হবে আল্লাহ তারা আমাদের সবাইকে সেই তফিক দান করুন